আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের একটি অঙ্ক নিয়ে। এই অঙ্কটি হলো সমস্যা দুই, ঠিক আছে? সমস্যা দুইয়ে অঙ্কটি আছে, দুই বন্ধু পাঁচশো মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে এবং তারা দেখল একটি প্লেন তাদের উপর দিয়ে উড়ে আসছে। কোনো একটি নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধুর থেকে প্লেনের উন্নতিকোণ ষাট ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধুর থেকে প্লেনের উন্নতিকোণ তিরিশ ডিগ্রি। প্লেনটি কত উচ্চতায় উঠছিল? প্লেনটি যদি দুই সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে অতিক্রম করে তাহলে প্লেনের গতিবেগ কত ছিল? ওকে, তাহলে প্রথমেই আমাদের বের করতে হবে হলো উচ্চতা, অর্থাৎ প্লেনের উচ্চতা। দেখো আমরা একটু চিত্র আঁকায় নেই। যেহেতু এটা ছোট কোণটা আছে তিরিশ ডিগ্রি, তাহলে অবশ্যই ভূমিটা আমরা কি করব, ছোট করে, ভূমিটা বড় করে আঁকাতে হবে, ঠিক আছে? এইটা হলো উচ্চতা, এইটা হলো উচ্চতা। তাহলে এই যে এখানে আমরা দিব এ, এইটা এ দিব, এইটা বি দেব, এইটা হলো সমকোণ, ঠিক আছে? এখানে একটা কোণ আছে কত ডিগ্রি? ষাট ডিগ্রি, এইটা হলো ষাট ডিগ্রি, ঠিক আছে? আর এইটা হলো তিরিশ ডিগ্রি। তাহলে প্রথম বন্ধু প্রথম বন্ধু কিন্তু এখানে দাঁড়িয়ে আছে এই সি বিন্দুতে, ওকে। আর প্লেনটা আছে মূলত এইখানে, এইখানে আছে প্লেনটা, ঠিক আছে? এই জায়গায় আছে প্লেনটা উঠছে, এটা হলো। তাহলে এই ভূমি থেকে প্লেনের উচ্চতা বের করতে হবে। আর প্রথম বন্ধু কিন্তু সি বিন্দুতে দাঁড়ায় আছে, ওকে। এই সি বিন্দুতে কিন্তু প্রথম বন্ধুটা দাঁড়ায় আছে, ওকে। এবং দ্বিতীয় বিন্দু, তাহলে দ্বিতীয় বন্ধু আছে কত? এই যে ডি বিন্দুতে, এখানে আছে হলো দ্বিতীয় বন্ধু, অবশ্যই তোমার দ্বিতীয় বন্ধু এখানে আছে, ঠিক আছে? এই যে প্রথম বন্ধু আর দ্বিতীয় বন্ধু, এই দুইজনের দূরত্ব হলো কত? পাঁচশত, পাঁচশত মিটার, ওকে। তাহলে পাঁচশত মিটার আছে প্রথম বন্ধু থেকে দ্বিতীয় বন্ধুর দূরত্ব, ওকে। দেখা গেল যে এইখানে প্রথম বন্ধুর উপর মা যখন হেলিকপ্টার আসছে তার দুই সেকেন্ড পর কোথায় গেল? আবার দ্বিতীয় বন্ধুর উপরে চলে গেল, ঠিক আছে? মাথার উপর দিয়ে অতিক্রম করে। তাহলে প্লেনের গতিবেগ কত ছিল? দুটো জিনিস বের করতে হবে। প্রথমত আমরা এই উচ্চতা বের করব, এই এ বি, এইটা হলো এইচ, আর এই বিসি ধরলাম আমরা হলো এক্স, এখানে কিন্তু কঠিনের বিষয় কিছুই না, যেহেতু দুইটা কোণ, দুইটা কোণের অঙ্ক যত আছে, একটা আছে ষাট ডিগ্রি, একটা আছে তিরিশ ডিগ্রি, যত অঙ্ক আছে সব অঙ্ক কিন্তু একই নিয়ম। ওকে, এর আগেই কিন্তু আমি দুই কোণের অঙ্কগুলো তোমাদের দেখিয়েছি। এখন আমি লিখতে পারি দেওয়া আছে, তাহলে এখানে হলো সমস্যা দুই, সমস্যা দুই, তাহলে দেওয়া আছেগুলো আমি লিখে নেব। দেওয়া আছে, দেওয়া আছে এখানে দেখো সিডি সমান কত? পাঁচশত, সিডি ইকুয়াল পাঁচশত এত মিটার। আচ্ছা, এরপরে কোণ এ সি বি, অর্থাৎ প্রথম বন্ধু যে জায়গায় দাঁড়ায় আছে ওই জায়গায় কোণ উৎপন্ন করছে হলো এ সি বি হলো ষাট degree, A C B equal হলো ষাট ডিগ্রি, ঠিক আছে। এরপরে দ্বিতীয় বন্ধু যে জায়গায় দাঁড়ায় আছে এই যে, তাহলে এ ডি বি হবে কত? তিরিশ ডিগ্রি, তাহলে এ ডি বি ইকুয়াল তিরিশ ডিগ্রি। ওকে, এখন দেখো আমরা প্রথমে এই যে ছোট এই ত্রিভুজে কাজ করব, এ বি সি ত্রিভুজে, ত্রিভুজ এ বি সি এ, তাহলে এখানে এর লম্ব আর ভূমির মধ্যে কিন্তু কাজ দেখাতে হবে আমাদের। তাহলে আমরা লিখতে পারি কি যে টেন, টেন কোণ এসিবি, যেহেতু প্রথম বন্ধু ষাট ডিগ্রি আমরা দেখাবো, তাহলে এ সি বি ছোট ত্রিভুজে টেন হলো লম্ব বাই ভূমি, এখানে লম্ব আছে A A B by A B এবং ভূমি আছে বিসি, বিসি। এখন আমরা কি করব, মানগুলো বসিয়ে দেব। এসিবি সমান আছে কত? ষাট ডিগ্রি। ওকে, আর এ বি আমরা ধরেছি হলো কত? এইচ, আর বিসি ধরেছি এক্স। ওকে, এরপরে দেখো টেন, টেন ষাট ডিগ্রির মান কত? টেন ষাট ডিগ্রির মান হলো root three equal H divided X, বা তাহলে এইচ ইকুয়াল হলো রুট থ্রি এক্স। তাহলে আমরা একটা এইচের মান কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে, এখন আমরা কি করব, এই সম্পূর্ণ ত্রিভুজে কাজ করব। তাহলে দেখো আমি লিখতে পারি যে ত্রিভুজ A B D A, A B D A, তাহলে এখানেও আমরা কি করব, ওই ট্যানের সূত্র দিয়েই কাজ করব। দেখো তাহলে লিখতে পারি যে ট্যান কোণ এডিবি, এ ডি বি ইকুয়াল লম্ব বা ভূমি, লম্ব আছে হলো এ বি, আর ভূমি কিন্তু এই বি থেকে ডি পর্যন্ত ধরতে হবে, বিডি। ওকে, এখন দেখো আমরা মানটা বসিয়ে দেই। মান কত আছে? এডিবি হলো তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, আর এবি আছে কত আমাদের এইচ, আর বিডি কিন্তু দুটো অংশে ভাগ আছে। দেখো বিডি এখানে আছে বিসি যোগ সিডি, তাহলে দুটো অংশে ভাগ আছে বিসি যোগ সিডি। ওকে, এবার আমরা মান বসাই। ট্যান তিরিশ ডিগ্রির মান কত? One by root three. Okay, আর এখানে আছে এইচ এর কিন্তু আমরা মান পেয়েছি, এইচ এর মান পেয়েছি এই যে এখানে কত, রুট থ্রি বা রুট থ্রি এক্স, তাহলে রুট থ্রি এক্স, আর নিচে এই বিসির দেখো মান দেওয়া আছে, বিসির মান আছে এক্স আর সিডির মান আছে কত পাঁচশত। তাহলে আমরা বিসির মান এক্স যোগ আর সিডির মান কত পাঁচশত। ওকে, এখন আমরা কি করব, আর আর গুণ করব, অর্থাৎ এই রুট থ্রি রুট থ্রির সাথে গুণ হবে আর ওয়ানের সাথে এইগুলো গুণ হবে। দেখো আমরা এখানে চলে যাচ্ছি, তাহলে যদি রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয় থ্রি এক্স ইকুয়াল, এখন ওয়ানের সাথে যদি এই দুইটা গুণ করি তাহলে এক্স প্লাস পাঁচশত, অর্থাৎ ওয়ানের সাথে গুণ করলে যা তাই হয়। এখন আমরা কি করব, এক্সগুলো এক পাশে করব, পক্ষান্তর করব, তাহলে three x minus x equal পাঁচশত, অর্থাৎ ওই পাশে প্লাস ছিল এই পাশে মাইনাস হয়ে আসলো। এখন দেখো তিনের মধ্যে একটা বাদ দিলে কত থাকে টু এক্স ইকুয়াল হলো পাঁচশত, বা এক্স ইকুয়াল যদি আমরা এই দুইকে কি করব পাঁচশোর নিচে ভাগ আকারে দেব, দিলে এক্স এর মান আসে হলো কত দুইশত পঞ্চাশ। ওকে, তাহলে এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন যেহেতু আমরা উচ্চতা বের করব, ওকে যেহেতু উচ্চতা বের করব তাহলে এই এক্স এর মান আমরা এই যে এই জায়গাটাতে বসিয়ে দেবো, অর্থাৎ এই যে এইচ ইকুয়াল Root three x. এখন দেখো তাহলে আমি এখানে লিখতে পারি সুতরাং H equal root three x. তাহলে যদি মানটা আমরা বসিয়ে দেই তাহলে হয় কত, রুট থ্রি গুণন হলো এক্স এর মান কত পেয়েছি দুইশত পঞ্চাশ ইকুয়াল, যদি আমরা রুট থ্রি দুইশত পঞ্চাশের সাথে গুণ করি তাহলে আমাদের আসে হলো চারশত তেত্রিশ মিটার। ওকে, এইটা হলো আমাদের একটা অ্যান্সার পাওয়া গেল, সেটা হলো ওই যে প্লেনের উচ্চতা চেয়েছে, ঠিক আছে, অর্থাৎ প্লেনটি কত উচ্চতায় উড়ছি উড়ছিল সেটা হলো চারশত তেত্রিশ মিটার উচ্চতায় উড়ছিল। এখন আমরা বের করব এই যে লাস্টে যে একটু বলেছে যে প্লেনটি যদি দুই সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে অতিক্রম করে তাহলে প্লেনের গতিবেগ কত ছিল। তাহলে প্রথমে আমরা বের করব হলো যে দুই সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আমরা লিখতে পারি এখানে যে দুই সেকেন্ডে দুই সেকেন্ডে অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব দূরত্ব হলো এই যে আমাদের এক্স বের হয়েছে কত দুইশো পঞ্চাশ, এইটুকু হলো দুইশো পঞ্চাশ আর এইটুকু হলো কত পাঁচশত, এই দুইটা যোগ দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যোগ করে দেই পাঁচশত যোগ দুইশত পঞ্চাশ, ওকে, তাহলে আমাদের আসবে কত সাতশত পঞ্চাশ এত মিটার। ওকে, তাহলে আমাদের আসলো দুই সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হলো সাতশত পঞ্চাশ মিটার। এখন বলছে তাহলে এর গতিবেগ কত, অর্থাৎ প্লেনের গতিবেগটা কত, ঠিক আছে। দেখো এখন আমরা দেব যে প্লেনের গতিবেগ, প্লেনের গতিবেগ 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 হলো এই সাতশত পঞ্চাশকে আমরা ওই যে দুই সেকেন্ড দ্বারা ভাগ দেব, ঠিক আছে, এত metre per second, metre per second equal, তাহলে ভাগ দিলে কত হয় তিনশত পঁচিশ মিটার পার সেকেন্ড।
ওকে, এইটাই হলো আমাদের এই অঙ্কটির সমাধান। অর্থাৎ উচ্চতা পেলাম আমরা কত? প্লেনটি উড়ছিল হলো চারশো তেত্রিশ মিটার উচ্চতায় এবং দুই সেকেন্ড পর যে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ অতিক্রম করেছে যে দূরত্ব, তার গতিবেগ পেলাম আমরা কত? তিনশো পঁচিশ মিটার পার সেকেন্ড। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের এই সমস্যার সমাধান। ওকে, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।